আসসালামু আলাইকুম। দলিল খতিয়ান দরকার নেই। দলিল খতিয়ান ছাড়াই দুইটি ডকুমেন্টসের মাধ্যমে আপনি আপনার জমির মালিকানা প্রমাণ করতে পারবেন। এক্ষেত্রে যে দুইটি ডকুমেন্টস অনুযায়ী আপনাকে জমির মালিকানা প্রমাণ করতে হবে বা আপনার এগেনস্টে যদি কোনো ব্যক্তি মালিকানা নিয়ে কোনো ধরনের চ্যালেঞ্জ করে, কোনো ধরনের মামলায় যায় বা আপনাকে জমির দখল থেকে বিতাড়িত করতে চায়, তাহলে যে দুইটি ডকুমেন্টস আপনাকে প্রমাণস্বরূপ দেখাতে হবে, আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে মালিকানা লাভ করে তাহলে অবশ্যই তার একটা দলিল থাকলেই হয়। কিন্তু শুধু কি তাই, দলিল থাকলেই কি মালিকানা পাওয়া যায়? আপনি যে দলিলটা মালিকানার প্রমাণস্বরূপ দেখাচ্ছেন সেই দলিলের ভিতরে যদি ভুল তথ্য থাকে বা দলিলের ভিতরে যদি তথ্যের ভিতরে ভুল থাকার পাশাপাশি যদি দলিলটা আপনার জাল হয়ে থাকে, তাহলে কি ওই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি বর্তমানে মালিকানা যা ধরে রাখতে পারবে? বিষয়টি কিন্তু কখনো এতটা সহজ নয়। আপনাকে দলিল অনুযায়ী মালিকানা ধরে রাখতে হবে। অর্থাৎ আপনার দলিল আছে, আপনার রেকর্ড খতিয়ান আছে, কিন্তু আপনার দলিলের ভিতরে তথ্যগত ভুল আছে, তাহলে ওই দলিল কোনোভাবেই তার যথার্থতা দেখাতে পারবে না বা তার শক্তি প্রদর্শন করতে পারবে না। এমত অবস্থায় তাহলে আপনাকে মালিকানা প্রমাণ করার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার অবশ্যই একটি দলিল থাকবে, কিন্তু সেই দলিলটি হতে হবে আপনার সাব কবলা দলিল বা বিক্রয় কবলা দলিল। এমন অনেক ব্যক্তি আছে তারা মনে করে যে আমরা জমিটা ক্রয় করছি এবং এক্ষেত্রে ক্রয় করার পর জমিটা রেজিস্ট্রেশন করার জন্য যেন তেন একটা ধরনের দলিল তৈরি করে নিলেই হয়তো আপনার ওই দলিল অনুযায়ী জমির মালিকানা চিরস্থায়ীভাবে আপনি ধরে রাখতে পারবেন। বিষয়টি কিন্তু কখনো এমন সহজ হবে না। অনেক ব্যক্তি আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য সাব কবলা বা বিক্রয় কবলা দলিল না করে তারা হেবা দলিল বা অন্য না দাবি দলিল বা বিভিন্ন যে শ্রেণীগত বা যে ক্যাটাগরির দলিল আছে সেই দলিলগুলো তারা তৈরি করে। কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যখন দুইজন ব্যক্তির ভিতরে বা দুইটা পক্ষের ভিতরে একবারে সত্য ত্যাগ করে কোনো কিছুর বিনিময়ে জমি লেনদেন হবে, সেক্ষেত্রে অবশ্যই তাদের ভিতরে জমির যে শ্রেণী বা দলিলে যে শ্রেণী করতে হবে সেটার জন্য সরকার একটা নির্দিষ্ট শ্রেণী নির্ধারণ করে রেখেছে যে যখন ক্রয় বিক্রয় হবে তখন অবশ্যই দলিলের ধরন হবে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল, কোথাও আবার খোস কবলাও বলা হয়, এক কথায় কবলা দলিল। এই কবলা দলিলটি যাদের নাই তারা কিন্তু কোনোভাবেই দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখতে পারবে না। তাদের মালিকানা নিয়ে যে কোনো সময় তাদের কিন্তু দুর্বলতা প্রকাশ পাবে। অনেক ব্যক্তি আছে তারা হেবা দলিল করে, দানপত্র দলিল করে। এই দলিলগুলো কিন্তু আসলে ততটা স্ট্রং দলিল না, তবে কার্যক্ষেত্রে বা জায়গা বিশেষ আবার এগুলোর স্ট্রংনেস আছে। সে সেটা কীরকম? আপনার রক্ত সম্পর্কে যে চোদ্দোটা শ্রেণী আছে সেই চোদ্দোটা শ্রেণীর ভিতরে যদি দলিল হয়, সেটা হেবা দলিল যদি করা হয় তাহলে সেটার বৈধতা আছে। যেমন পিতা যদি মনে করে পুত্রকে দেবে, পিতা যদি মনে করে কন্যাকে দেবে, স্বামী যদি মনে করে স্ত্রীকে দেবে, স্ত্রী যদি মনে করে স্বামীকে দিবে, এইভাবে কিন্তু অর্থাৎ ভাই ভাইকে দিবে, বোন বোনকে দেবে, ভাই বোনকে দেবে, বোন আবার ভাইকে দেবে, এইভাবে মূলত রক্ত সম্পর্কীয় যে চোদ্দোটা শ্রেণী আছে এই চোদ্দোটা শ্রেণীর ভিতরে যদি আপনার হেবা দলিল হয় তাহলে সেটার শক্তিমত্তা আছে, সেটা নির্দিষ্টভাবে টিকবে, স্থায়ীভাবে সেটার আপনার স্থায়িত্ব আছে। কিন্তু যদি আপনার এই চোদ্দোটা শ্রেণীর বাহিরে কারোর সাথে আপনার জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে দলিল করতে হবে সেটা হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। এর বাহিরে যদি অন্য কোনো দলিল করা হয় তাহলে সেই দলিলের কোনোভাবে বৈধতা থাকবে না এবং ওই দলিল অনুযায়ী আপনি কোনোভাবে জমির মালিকানা ধরে রাখতে পারবেন না। তাহলে আপনাকে যদি দলিল এবং রেকর্ড খতিয়ান ছাড়াই জমির মালিকানা স্থায়ীভাবে প্রমাণ করতে হয় এবং ধরে রাখতে হয়, সেটা অবশ্যই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল হতে হবে। এবং এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল যদি আপনার থাকে তাহলে কেবল আপনি স্থায়ীভাবে চিরদিনের জন্য ওই জমির মালিকানা ধরে রাখতে পারবেন। এক্ষেত্রে আপনার দলিলটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার দলিলটা সঠিক কিনা এটা প্রমাণ করার জন্য অবশ্যই আপনার দলিলের নামজারি সম্পন্ন করে নিতে হবে। আপনার দলিলের যদি নামজারি করা না হয় তাহলে এই দলিলটা যে সঠিক এটা প্রমাণ করার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো যাচাইকারী এলাকাতে নেই। একমাত্র দলিলটার যাচাইকারী হিসেবে যেনাকে রাখা হয়েছে সরকারের প্রতিনিধি হিসেবে বা সরকারের এজেন্ট হিসেবে, তিনি হচ্ছেন এসি ল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি। ওনার দায়িত্ব হচ্ছে দলিলের সঠিকতা যাচাই করে যদি দলিলটি সঠিক হয় তাহলে সরকারের রেকর্ড বই কারেকশন করে নতুন মালিক হিসেবে এই দলিল অনুযায়ী যে ব্যক্তি নামজারির জন্য আবেদন করেছে তার নাম রেকর্ড বইতে অন্তর্ভুক্ত করা। এক্ষেত্রে উনি দলিলটি সঠিকতা যাচাই করে বিভিন্ন তথ্যগুলো অ্যানালাইসিস করে উনি যাচাই বাছাই করে দেখে যদি দলিলের সম্পূর্ণ তথ্যগুলো সঠিক পায় তখনই কেবল উনি আপনার নামজারি আবেদন অ্যালাউ করে এবং আপনাকে নামজারি প্রদান করে এবং আপনার দলিলটি যে সঠিক সেটার বৈধতা উনি প্রদান করে। তাহলে আপনার দলিলটা অবশ্যই সঠিক হতে হবে, বৈধ হতে হবে, এটা নিশ্চয়তা আপনাকেই দিতে হবে। কেননা বর্তমানে দলিল যার জমিদার যে আইনটি পাশ হয়েছে এবং আইনটির বিধিমালাও প্রকাশিত হয়ে গেছে, এক্ষেত্রে আপনার দলিলের ভিতরে যদি কোনো মৌলিক ভুল থাকে তাহলে কোনোভাবেই আপনি কিন্তু এই আইনের সুযোগ নিয়েও আপনার জমির মালিকানা আপনি ধরে রাখতে পারবেন না বা আপনি মালিকানা দাবি করতে পারবেন না। মৌলিক যে ভুলগুলো, যেমন আপনার দাগ নাম্বারে ভুল থাকলে হবে না, আপনার খতিয়ান নাম্বারে ভুল থাকলে হবে না, আপনার মালিকানা যে ধারাবাহিক বিবরণী সেই বিবরণীর ভিতরে আপনার অংশের যে ভুল, হিস্যার ভুল, জমির শ্রেণী, এর ছাড়া জমির আপনার যেটা অংশের পরিমাণের ভিতরে আপনার যতটুকু আছে সেখান থেকে তার থেকে বেশি পরিমাণ যদি বিক্রয় করেন, এই যে মৌলিক যে ভুলগুলো, মেজর চৌহদ্দি, এ সকল ভুলগুলো যদি হয়ে থাকে তাহলে আপনার দলিল তার সঠিকতা হারাবে, দলিল দুর্বল হয়ে যাবে এবং ওই দলিল অনুযায়ী আপনি মালিকানা চিরদিনের জন্য ধরে রাখতে পারবেন না। তাহলে ভিউয়ার্স আশা করে বুঝতে পারছেন যে শুধুমাত্র দলিল রেকর্ড থাকলেই হবে না, দলিল রেকর্ডেরও প্রয়োজন হয় না। সঠিক তথ্য হিসেবে যদি সঠিক ইনফরমেশন যদি আপনার না থাকে, আপনি যদি আপনার দলিলে যদি সঠিক তথ্যগুলো যদি ইনক্লুড করতে না পারেন তাহলে আপনার ওই দলিলের কোনো ভ্যালিডিটি থাকে না, কোনো বৈধতা থাকে না, কোনো স্ট্রংনেস থাকে না।
দ্বিতীয় পর্যায়ে আপনাকে যে যে ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে মালিকানা প্রমাণ করার জন্য, সেটি হচ্ছে আপনার যদি রেকর্ডে নাম না থাকে তাহলেও কিন্তু আপনি মালিক। এক্ষেত্রে আপনি ওয়ারিশ সূত্রে যদি মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার একটা ওয়ারিশান সনদ যদি থাকে সঠিকভাবে, তাহলে এই ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি জমির মালিকানা কিন্তু দাবি করতে পারবেন এবং ধরে রাখতে পারবেন। বিষয়টি এরকম, যেমন সিএস থেকে এসে, এসএ থেকে আর এস, অর্থাৎ রেকর্ডগুলোর ভিতরে আপনাদের একটা ধারাবাহিকতা আছে এবং সর্বশেষ যার নামে রেকর্ড ছিল সেই ব্যক্তির দিক থেকে আপনি উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে মালিকানা লাভ করছেন। এমত অবস্থায় সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তি ছিল তার আপনি যে যে তার সাথে আপনার যে সম্পর্ক, সেই সম্পর্ক প্রমাণ করার জন্য আপনার অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদ দেখাতে হবে। এবং এই ওয়ারিশান সনদটি আপনার, আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সংগ্রহ করতে হবে। আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর মেয়রের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এরপরে আপনার ওই যে আপনার ওয়ারিশান যে সনদ, সেই ওয়ারিশান সনদটি আপনি যখন প্রদর্শন করবেন পরবর্তী রেকর্ডে, সেই পরবর্তী রেকর্ডে আপনি কিন্তু ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি একা যদি হয়ে থাকেন একা, একাধিক মালিক হয়ে থাকলে আপনারা সকলে মিলে ওয়ারিশান সনদ অনুযায়ী নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন, যদি নিজেদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে। আর যদি নিজেদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকে সেক্ষেত্রে পূর্ব থেকে আপনাদের ওয়ারিশান সনদটি অবশ্যই বন্টনামা বা বাটোয়ারা দলিল করে রাখতে হবে। আর যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, গুড রিলেশন থাকে আপনাদের ভিতরে, ভালো বোঝাপড়া থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। জাস্ট ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি আপনার জমির মালিকানা ধরে রাখতে পারবেন, এমনকি পরবর্তী রেকর্ডও ওই ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি নিজের নামে ওই জমি রেকর্ডও করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার কিন্তু দলিল প্রয়োজন হবে না, আপনার রেকর্ডীয় খতিয়ানেরও কোনো প্রয়োজন হবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে জমির মালিকানা প্রমাণ করার জন্য দুইটি ডকুমেন্টস আমরা যেটা বলি সবথেকে মৌলিক, যেটা হচ্ছে দলিল এবং খতিয়ান বা রেকর্ড। এই দলিল খতিয়ান ছাড়াই আপনি কিন্তু সঠিক ইনফরমেশন ইনক্লুডের মাধ্যমে একটা সঠিক ইনফরমেশন যদি আপনি সঠিকভাবে রাখতে পারেন, সঠিক তথ্য ইনক্লুড করার মাধ্যমে যদি আপনি একটা সঠিক দলিলের শ্রেণী যদি সাবকবলা বা বিক্রয় কবলা তৈরি করতে পারেন, তাহলে এই শ্রেণী অনুযায়ী বা এই ডকুমেন্টসের আলোকে কিন্তু আপনি জমির মালিকানা লাভ করতে পারছেন। সেম একইভাবে আপনার রেকর্ডে নাম থাকলেও নাম না থাকলেও ওয়ারিশান সনদ অনুযায়ী আপনি জমির মালিকানা লাভ করতে পারছেন, এমনকি চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারছেন। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল রেকর্ডও আপনার নাম আপনি মালিক হিসেবে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন।